Welcome to everyone, Obaidullah goat ফার্মের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরেও খুব সুন্দরভাবে দলবদ্ধভাবে একসাথে ওরা ঘাস খাচ্ছে। এটা কিন্তু ছাগল হইলে কখনোই সম্ভব হইতো না। এতক্ষণ বৃষ্টির আবহাওয়ার ওয়েদার, বৃষ্টি পড়া দেখলে কিংবা পড়লে পরে ওরা ম্যা ম্যা শুরু করে দিত, খাইতো না, ছোটাছুটি করতো। ওই দিক থেকে এই প্রাণীগুলো খুবই সভ্যশান্ত একটা প্রাণী। বিশেষ করে ভেড়া, গাড়ল, দুম্বা এ জাতীয় যে প্রাণীগুলো আছে এগুলো মাশাআল্লাহ খুবই মানে আপনার খাবার দাবারের দিকটা খুবই ভালো, মানে সব ধরনের খাবার খায়, সব ধরনের ওয়েদারে অ্যাডজাস্ট করে। যেমন আজকে কাল পরশু দুই দিন, প্রায় তিন দিন ধরেই বলতে গেলে ওয়েদারটা খারাপ। কালকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি অলরেডি এই যে ছাতির নিচে আছি, ওরা খাচ্ছে। এখন না বের করে উপায় নাই, কারণ ভিজা খাবার ওইখানে দিলে পরে নিয়ে তেমন একটা খায় না, কিন্তু মাঠে নিয়ে আসলে মাশাআল্লাহ খুব সুন্দর খায়। যার কারণে যে মাঠে নিয়ে আসছি, বাড়ির পাশেই একটা ফাঁকা জায়গা ছিল, এই যে ঘাস ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ঘাস ক্ষেত আমার পাশেই। এই জায়গাটার মধ্যে বেশ কয়েকদিন ধরে এখানে খাওয়াচ্ছি, মাশাআল্লাহ অনেক প্রচুর ঘাস আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা খাচ্ছে। তো বৃষ্টি হইলেও এরা বৃষ্টির মধ্যে খায়, খাবারে কোনো অনীহা নাই। আর এই বিশেষ করে গাড়ল এবং ভেড়া, এই দুইটা পালন পদ্ধতিও সহজ, সেম ছাগলের মতোই। কিন্তু ছাগল অনেক সময় দেখা গেছে ভিজা গেলে খাবার খাইতে চায় না, কম খায়। সেই ক্ষেত্রে বিশেষ করে গাড়ল এবং ভেড়া, ওই যে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ল, এই বাচ্চা দুইটা আমি আমার এক প্রবাসী ভাই হাবিব ভাইয়ের কাছ থেকে আনছি। মাশাআল্লাহ খুব ভালো খাচ্ছে, সুস্থ আছে, ভালো কোয়ালিটি সম্পন্ন। আর এগুলো হচ্ছে আমি একটা এই যে যে বড় ভেড়াটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ। তো এই একটা থেকেই বাকি সবগুলা হয়েছে। এগুলো হচ্ছে রোগবালাই খুবই কম হয়, তেমন একটা আমি এখানে আমার এখানে আনার পরে সেই ধরনের কোনো বড় ধরনের রোগবালাই আমার চোখে পড়ে নাই, দেখিও নাই।
কিছু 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 বিষয় আছে যে কন্টিনিউ ঠিকঠাক মতো করা যায়, আশা করি ইনশাআল্লাহ বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটবে না। যেমন প্রতি তিন মাস পর পর কৃমিনাশক, প্রতি বছরে দুইবার পিপিআর ভ্যাকসিন, ছয় মাস পর পর, এগুলো যদি কন্টিনিউ দেওয়া যায় ইনশাআল্লাহ আমি আশা করি বড় ধরনের কোনো সমস্যা হবে না। আর এটা এই গাড়ল এবং ভেড়া দুইটাই লাভজনক একটা প্রাণী ব্যবসা। এটা পালন করা খুবই সহজলভ্য। আপনি ইচ্ছা করলে বিনা কস্টিংয়ে, বিনা খরচে এটা আপনি পালতে পারেন। যেমন আমি এখন ওদেরকে কোনো কিছু কিনে খাওয়াই না, মাঠে চড়ায় খাওয়াই। ওরা অভ্যস্ত হয়ে গেছে। প্রথমে কিছুদিন আবদ্ধ অবস্থায় রাখছে, আবদ্ধ অবস্থায় রাখে দেখলাম যে ওদের শারীরিক মানে একটু গ্রোথটা বাড়ে না। আলহামদুলিল্লাহ এই যে এখন আস্তে আস্তে কয়েকদিন যাবৎ মাঠে চড়ায় খাওয়াচ্ছি। আর এখনকার নিয়ত করছি যে ইনশাল্লাহ মাঠে চড়াই খাওয়াবো। মাঠে চড়াইলে বিভিন্ন ধরনের খাবার খায়, প্লাস ওদের গ্রোথটাও ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মূল মেসেজটা ছিল আমার যে বৃষ্টির মধ্যেও এরা খায়। অনেকে বলতে পারেন যে বৃষ্টি হচ্ছে, মাঠে নিলে এরা খাবে কি খাবে না। এই যে দেখেন আপনার সামনেই বৃষ্টি কিন্তু অলরেডি হচ্ছে, কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্রাণী একসাথে এখনো মুখ উঠাচ্ছে না, একাধারে খাচ্ছে স্বাচ্ছন্দ্যে, খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আমার মতো যারা প্রান্তিক খামারি কিংবা খামার করতে চান অবশ্যই গাড়ল এবং ভেড়া দিয়ে শুরু করতে পারেন। এটা খুবই লাভজনক ব্যবসা। আমার একটা থেকে মাশাআল্লাহ এতগুলো হয়েছে। আজকের মতো এখানেই। পরবর্তী আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবেন।